অবশেষে করলাভ্যালি চা বাগানের চড়কডাঙ্গি লাইনের ভাঙা ব্রিজের জায়গায় নতুন ব্রিজের কাজ শুরু হলো। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে নতুন করে ব্রিজের কাজ শুরু হওয়ায় খুশি চা বাগানের শ্রমিকেরা। জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের করলাভ্যালি চা বাগানের চড়কডাঙ্গি লাইনের ভাঙা ব্রিজ নিয়ে বিপাকে পড়েছিলেন এলাকার শ্রমিকেরা। বাগানের শ্রমিকরা কাজ করতে যাওয়া থেকে শুরু করে বাচ্চাদের স্কুলে পৌঁছানো সমস্তটাই ভাঙা ব্রিজের ওপর দিয়েই করতে হচ্ছিল, যার ফলে প্রত্যেক দিনই দুর্ঘটনা তো ঘটছিলই, এমনকি বড় বিপদের আশঙ্কাও করছিলেন শ্রমিকদের একাংশ। করলাভ্যালি চা বাগানের সিআইটিইউ অনুমোদিত চা বাগান মজদুর ইউনিয়নের ইউনিট সম্পাদক গোবিন ওরাও এবং অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম পঞ্চায়েত সদস্যা রুবিনা মুন্ডার নেতৃত্বে শ্রমিকেরা এই ভাঙা ব্রিজ সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে স্মারকলিপি দেওয়া থেকে শুরু করে সদর ব্লকের বিডিও এবং ডিএম অফিস পর্যন্ত পৌঁছান চা বাগানের শ্রমিকেরা। কাজ না হওয়ায় চা শ্রমিক নেতা গোবিন ওরাও এবং পঞ্চায়েত সদস্য রুবিনা মুন্ডার নেতৃত্বে আসাম মোড়ের 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন এই চা বাগানের শ্রমিকেরা। জাতীয় সড়কে দীর্ঘক্ষণ অবরোধের পর সদর ব্লকের বিডিও মিহির কর্মকারের অনুরোধে অবরোধ তুলে নিয়েছিলেন চা শ্রমিকরা। সদর বিডিও মিহির কর্মকার তার কথা মতো কিছুদিনের মধ্যেই করলাভ্যালি চা বাগানে পৌঁছন এবং বিডিও অফিস ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের সঙ্গে এই ভাঙা ব্রিজটি পরিদর্শন করেন। তারপরেও দীর্ঘদিন অতিক্রান্ত হওয়ার পর অবশেষে এই ভাঙা ব্রিজের জায়গায় নতুন করে ব্রিজের কাজ শুরু হওয়ায় আন্দোলন সফল হলো বলেই মনে করছেন পঞ্চায়েত সদস্য রুবিনা মুন্ডা। তিনি বলেন, এলাকার চা শ্রমিক এবং সমস্ত মানুষের আন্দোলনের ফলেই নতুন করে ব্রিজের কাজ শুরু হলো। ব্রিজটি তৈরি করতে প্রায় 28 লক্ষ টাকা অনুমোদিত হয়েছে বলেই জানিয়েছেন তিনি। ব্রিজটি সম্পন্ন হলে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বাগান শ্রমিক সকলেই উপকৃত হবেন বলেই জানিয়েছেন চা বাগান মজদুর ইউনিয়নের করলাভ্যালি ইউনিটের সম্পাদক গোবিন ওরাও। চা শ্রমিকদের এই আন্দোলনে সর্বক্ষণ শ্রমিকদের সঙ্গে থাকা জলপাইগুড়ি জেলার শ্রমিক নেতা শুভাশিস সরকার এই আন্দোলন সফল হওয়ার জন্যই করলাভ্যালি চা বাগানের
হ্যাঁ, বল।
বহুদিন ধরে এই যে আমাদের করলাভ্যালি চা বাগানের চড়কডাঙ্গি লাইনের এই যে ব্রিজটা যে ভাঙা অবস্থায় ছিল,
শ্রমিকদের অভিনন্দন জানিয়েছেন। নতুন করে ব্রিজের কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসীরা।
হুম।
এই ব্রিজটার এখন কাজটা চালু হয়েছে। আমরা এর আগে জাতীয় সড়ক, তারপরে বিডিও অফিস ঘেরাও করছিলাম, অরবিন্দ গ্রাম পঞ্চায়েত। তারপরে বিডিও আসার পরে এখানে দেখে গেল, তারপরে এই ব্রিজটা হচ্ছে এখন।
তো এটা হয়ে যাওয়ার পরে কি সুবিধা হবে এদের?
হ্যাঁ, এই ব্রিজটা হয়ে যাওয়ার পরে অনেকটাই সুবিধা হবে। মানে ভাঙা অবস্থায় যে ছিল, এখান থেকে লোক যাতায়াত করতে পারবে এবং যারা স্কুলে এই দিক থেকেই যায় তারা এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রুবিনা মুন্ডা, অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, হ্যাঁ, বল।
ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমরা এখন দাঁড়িয়ে আছি করলাভ্যালি চা বাগান চড়কডাঙ্গি লাইনের যে কালভার্ট আগে ছিল ভাঙা কালভার্ট, সেটা এখন কাজ শুরু হয়েছে। আমরা এর আগে সমস্ত শ্রমিক এবং পঞ্চায়েত মেম্বার মিলে 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করি এবং অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানাই এবং বিডিও সাহেবকে জানাই এবং ডিএমকে জানাই। জানানোর পরে বিডিও সাহেব একদিন আসে, উনি আসার পরে দেখে যান, দেখার পরে কাজটা শুরু হয় এবং এখন কাজটা রানিং আছে। এই ব্রিজটা হয়ে গেলে বাগানের শ্রমিকরা এবং যে সকল ছাত্ররা আছে তারা সঠিকভাবে যাতায়াত করতে পারে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ রাও, চা বাগান মজদুর ইউনিয়নের সেক্রেটারি, করলাভ্যালি চা বাগান।
এখানে সুলভ মূল্যে করা যায় আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে pathology test, biopsy, ECG, Holter monitor ইত্যাদি আরও অনেক আধুনিক চিকিৎসা পরীক্ষা। তাহলে আর দেরি কেন? শরীর রাখুন সুস্থ, মনে আনুন নিশ্চিন্তি। আজই যোগাযোগ করুন Orchid Diagnostic Centre, Ramjhora building, থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 03561226244 অথবা 9832657400।